আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা তাহসাবান্না, খবরদার তোমরা খেয়ালও করিও না, তোমরা ধারণাও রাখিও না, আল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে তারা মরা, এই কথাটা খেয়ালও করতে হবে না। তাহলে তারা মরা এই কথাটা খেয়াল করতে হবে না, তো কি খেয়াল করতে হবে? আমার আল্লাহ বলছেন বাল আহইয়াউন, সুতরাং যারা আল্লাহর রাহে শহীদ হয়ে গেছেন তারা চিরজীবিত হয়ে গেছেন। ইনদা রাব্বিহিম ইউরজাকুন, এবং আল্লাহর নিকট হতে তাদেরকে রুজি প্রদান করা হচ্ছে। পবিত্র কোরআনকে মানা ইমানের একটা অংশ। ইমান, আমরা ইমান নিয়ে এসেছি, আমানতু বিল্লাহি ওয়া মালায়েকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি। কুতুবের মধ্যে কোরআন, কোরআনের মধ্যে আয়াত। একটা আয়াত যদি আমরা ইনকার করে দিই, অস্বীকার করে দিই, তাহলে দেখতে লাগবে মুসলমানের মতো, চায়ের দোকানে মুসলমানের মতো, পানের দোকানে মুসলমানের মতো, মুসলিম সমাজে মুসলমানের মতো, মসজিদে মুসলমানের মতো, মাদ্রাসায় মুসলমানের মতো, কিন্তু আয়াতকে ইনকার করেছে, অস্বীকার করেছে, এই কারণে তার ভিতর হয়ে আছে কাফেরের মতো। তার এক সিজদা কবুল হবে না। তার বিবি যদি আছে তো দেখতে লাগছে তার বিবি তার বাড়িতে আছে, কিন্তু এই ব্যক্তির ঈমান শেষ, বিবিও শেষ হয়ে গেছে। তাই কোরআনকে নিখুঁত ভাবে যা কিছু আদেশ আছে কোরআনের কোরআন হিসাবে বিশ্বাস করাটা হচ্ছে ঈমানের স্তম্ভ, ঈমানের পিলার। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন।
এটা পৃথিবীতে যত মুসলমান আছে সব মুসলমান সাহাবা থেকে আজ পর্যন্ত সবাই স্বীকার করছে যে হযরত ইমামে হুসাইন শহীদ হয়ে গেছেন। তাহলে ইমামে হুসাইন যদি শহীদ, তো অবশ্যই অবশ্যই তিনি জিন্দা রয়েছেন। একবার মহব্বতে বলতে হবে সুবহানাল্লাহ, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটা কথা শুনুন, আজকে রুদেলের যুবক বৃন্দগণকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। কিছু দোয়া আছে হাত তুলে হয়, আর কিছু দোয়া আছে হাতের আগে বুক তুলে যায়। আল্লাহর দরবারে সেই দোয়াটা আগে কবুল হয় যেই দোয়াটা অন্তর থেকে বেরিয়ে যায়, হাত তোলার প্রয়োজন নাই, হাত তো পরে উঠে, অন্তর দোয়া দিয়ে দিলে এই দোয়াটা আল্লাহর দরবারে বেশি কবুল হবে। আমি রুদেলের পূর্ণ যুবক সবাই নয়, নব যুবক, এই মাত্র যুবক হয়ে উঠছে, তাদের যে একটা উদ্যোগ, তাদের যে একটা জজবাত, ইমামে হুসেনের মহব্বত, যে তারা এই বয়সে 18 থেকে 22 বছর বয়সের ছেলেরা কুত্তা চুল কাটতে খুব পছন্দ করছে। এই বয়সের ছেলেরা রাতকে রাত মোবাইল নিয়ে আবল তাবল জিনিস দেখাকেই পছন্দ করছে। এই বয়সের ছেলেরা আড্ডাবাজি, ধোঁকাবাজি, চালবাজি, এইগুলোতে ইন্টারেস্ট বেশি পাওয়া যাচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অ্যাডভান্স জোরে বলেন আলহামদুলিল্লাহ। কেমন করে কি রূপে কোন হাওয়া এসেছে, কোন জজবাত এসেছে, কোন আল্লাহর তৌফিক এসে গেছে যে রুদেলের যুবক মোবাইলকে ত্যাগ করে, কুত্তা কাটা চুল কাটিংকে ত্যাগ করে, হ্যাঁ বিলাসিতাকে ত্যাগ করে, হ্যাঁ আবর্জনাকে ত্যাগ করে, হ্যাঁ লাঠি লাতনাকে ত্যাগ করে, হ্যাঁ তলোয়ার বাজিকে ত্যাগ করে, হ্যাঁ তাজিয়া দাড়িকে ত্যাগ করে, ইমাম হুসেনের যেটা আসল মহব্বত তার পতাকাকে হাতে ধরে নিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা Mufti Ashraf Raza Naimi সাহেব, রুদেল সমাজের নওজোয়ান জিন্দাবাদ।
আমি আজকে ডালখোলাতে নামা মাত্র একটা নতুন জিনিস দেখতে পেয়েছি, মানে সেই বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে বীরভূম ডিস্ট্রিক্ট, আবার ঝাড়খণ্ড পাকুড় হয়ে ডিস্ট্রিক্ট হয়ে এদিকে মুর্শিদাবাদ ফারাক্কা হয়ে মালদা ডিস্ট্রিক্টের পরে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের আমি এসে হাজির হয়েছি। কয়েকটা ডিস্ট্রিক্ট অতিক্রম করে আজকে খুব তাড়াতাড়িতেই প্রোগ্রামটা হয়েছে। প্রোগ্রাম হওয়ার কালকে ছিল, শুধু তাদের আগ্রহের কারণে আজ হয়েছে। আজ যেহেতু আমি ডেটটা দিতে পেরেছিলাম। যদি জাগরণ আসে সভ্যতা অবশ্যই আসবে। বক্তব্য আপনাদেরকে শোনাবো আমি, কিন্তু শুধু সুরে ভাসিয়েন না, কিছু জ্ঞানের কথা বাড়ি নিয়ে যান। আপনি যে খিচড়ি খেলেন লাইন দিয়ে, কোন হাদিসে লেখা আছে যে মহরম মাসের 10 তারিখে খিচড়ি করতে হবে? এইটা জানা জরুরি আছে না গজল শোনা জরুরি আছে? আরে বলেন, এই গাজালিয়া বক্তার শুনে শুনে আপনারা যেটা দরকার ছিল সেই থেকে আমরা অজ্ঞ হয়ে আছি, আর কারো একটা গজল আজ পর্যন্ত মুখস্থ হলো না। শোনাবো আপনাকে ইনশাআল্লাহ। আজকে তো এমন গজল শোনাবো যে গজল এখন পর্যন্ত শোনেননি আপনারা। সেই যুগে তার ঊর্ধ্বে যান, আরো একটু পিছনে যান, 1000 বছর আগে, 1200 বছর আগে মানুষের খাবার খুব টান ছিল, অভাব ছিল। তো 4-5 রকমের জিনিসের যদি বা খিচড়ি হয়েছে, তো তখনকার যুগের এটাই বড় একটা বিরিয়ানি ছিল। তখনকার যুগের এটাই বিরিয়ানি ছিল। খিচড়িটা যেটা আমরা খিচড়ি মনে করছি, সেই যুগের এটা বিরিয়ানি ছিল। যেটা আমরা ক্ষীর মনে করছি, সেই যুগের এটা পোলাও ছিল, জারদা ছিল সেই যুগে। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস শোনেন। হাদিসের নাম হলো মিশকাত শরীফ, প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর 601। একবার মহব্বতে বলতে হবে সুবহানাল্লাহ। যে হাদিসটা আমি বর্ণনা করতে যাচ্ছি, এই হাদিসটি আল মুআজামুল কাবীর লিত্তাবরানি, তাতেও লেখা আছে। এই হাদিসটি কানজুল উম্মাল, তাতেও লেখা আছে। এই হাদিসটি আস-সুনানুল কুবরা লিল বাইহাকি, তাতেও লেখা আছে।
এই হাদিসটি কয়েকটা হাদিস গ্রন্থে লেখা আছে। কি হাদিস আছে আপনারা শুনতে চাহেন? তাহলে একবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আচ্ছা, একবার হাত খাড়া করে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ। একবার বলেন ইয়া হুসাইন। হাদিস শোনেন, আমরা যে খিচড়ি তৈরি করি বা ভালো খাবার তৈরি করি মহরমের 10 তারিখে খাস করে, এটা কোন হাদিসে লেখা আছে? আমি 4-5টা হাদিসের কিতাবের নাম বললাম। মিশকাত শরীফ প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর 601। عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم من وسع على عياله من النفقة يوم عاشوراء وسع الله عليه وسع الله عليه سائر سناته। তরজমা শোনেন, অনুবাদ শোনেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহররম মাসের 10 তারিখে তোমাদের মধ্যে যারা নিজের ছেলে মেয়ে আত্মীয় স্বজন সমাজের জন্য ভালো খাদ্য খাবারের ব্যবস্থা করবে, ভালো একটা খরচ করবে, খরচ করে জলসা করবে, খরচ করে জ্ঞান বিতরণ করবে, ভালো একটা খরচ করবে, ওয়াসা আল্লাহ আলাইহি, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জীবনে এত বরকত দিবেন, এত বরকত দিবেন যে এক বছর পর্যন্ত তার কোনো অভাব হবে না। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বিরাদার, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা। এটা হলো হাদিস মোতাবিক আমল হওয়া। খিচড়ি করছেন, খিচড়ি পুরাতন হয়ে গেছে, কারণ সেই যুগে খিচড়িটা খুব মুখ্য খাবার ছিল, খুব স্বাদিষ্ট খাবার ছিল। আজকার যুগে আরো একটু স্বাদিষ্ট করতে হবে, যেহেতু নবী বেশি বেশি খরচ করতে বলেছেন। তাহলে আগামীতে যুবকেরা তোমরা খিচড়িতে একটু ছিঁড়া ছিঁড়িও রাখিও, বুঝতে পারলেন না? আরো একটু কাজও দিয়ে দিও, আরো খুশবুদার করিও। হ্যাঁ, কারণ যেখানে হাদিসে আছে তাহলে দ্বিধা কি আছে? যেখানে শুধু নেকি নাই, এক বছরের উপকারের গ্যারান্টি পর্যন্ত আছে। আমি কয়েকখানা হাদিস পরে শোনাবো আপনাকে, কিছুগুলো ফতোয়াও শোনাবো। তবে আমরা একটু জীবনীর পাগল হুজুর, আরে ওদিকে।